জয় শ্রী গৌরাঙ্গ, জয় শ্রী চৈতন্য। প্রেম ভক্তিতে ভাসা সেই মহাপ্রভুর লীলা অনন্ত, অপার ও গভীর। আজ আমরা এক করুণ কিন্তু অনন্য শিক্ষা বহনকারী লীলার দিকে ফিরে দেখব। চেতা হরিদাস নামক এক নিষ্ঠাবান ভক্তের জীবনের ঘটনাবলী, যার ব্রহ্মচর্য জীবন, নাম সংকীর্তন এবং মহাপ্রভুর সঙ্গে সম্পর্ক আমাদের শিখিয়ে দেয়। ভক্তি কেবল হৃদয়ের নয়, আচরণেরও বিশুদ্ধতা দাবি করে। আসুন আমরা আজ ডুবে যাই এই মহান লীলার অন্তরালে। চেতা হরিদাস এক ব্রহ্মচারীর শুদ্ধ ভক্তির করুণ কাহিনী। পুরীধামের গম্ভীরার কাছে সমুদ্রের গর্জন শোনা যায়, আর সেই গর্জনের মাঝে মিশে থাকে এক অদৃশ্য নীরব ধ্বনি, ভক্তির। সেই পুরীতেই ছিলেন শ্রীচৈতন্য মহাপ্রভু, যিনি ছিলেন করুণার সমুদ্র, কিন্তু আচার আচরণে কঠোরতম শাসক, কারণ তিনি ছিলেন স্বয়ং ভগবান এবং তাঁর প্রত্যেক কর্মে ছিল মহৎ শিক্ষা। এই পুরীতেই থাকতেন চেতা হরিদাস, একজন ব্রহ্মচারী, মহাপ্রভুর পরম সেবক। গৌরাঙ্গ মহাপ্রভুর নিত্যসেবায় তিনি নিযুক্ত ছিলেন, নিরলসভাবে নাম জপ করতেন, সদা ভগবানের গুণকীর্তনে রত থাকতেন। প্রতিদিন তিনি পুরীর কোনো না কোনো গৃহস্থের বাড়ি গিয়ে ভিক্ষা করতেন। এই ছিল তার ব্রহ্মচর্য ধর্ম এবং সেই ভিক্ষা দিয়ে মহাপ্রভুর আহার প্রস্তুত হতো। তিনি ভিক্ষা করতেন গভীর নম্রতা ও আন্তরিকতায়। একদিন তিনি গিয়েছিলেন এক বিধবা ব্রাহ্মণীর বাড়িতে ভিক্ষা নিতে। তিনি ছিলেন সুন্দরী, গুণবতী ও একা। চেতা হরিদাস তাঁর সাথে কিছুক্ষণ কথা বললেন। তথাকথিত কোনো অশ্লীলতা ছিল না, কিন্তু এই দীর্ঘ আলাপ ব্রহ্মচর্য ব্রত অনুযায়ী ছিল অসংযত। বিধবা নারী ভিক্ষা দিলেন এবং চেতা হরিদাস ফিরে এলেন তাঁর নিত্যকার রুটিনে। শ্রীচৈতন্য মহাপ্রভু সব জানতেন, এমনকি অগোচরে যা ঘটে তাও। কেউ একজন মহাপ্রভুকে এই ঘটনা জানালেন, কিন্তু জানানোয় কিছুই যায় আসে না। ভগবান তখনই সিদ্ধান্ত নিয়ে নিলেন। সেদিন থেকে চেতা হরিদাসকে আর দর্শন দিতে নিষেধ করলেন। তিনি বললেন, যে ব্রহ্মচারী নারী সঙ্গে অকারণে কথা বলে, সে আমার সান্নিধ্যের যোগ্য নয়। ভক্তেরা হতবাক। চেতা হরিদাস নিজেও বোঝেননি এই কথার গভীরতা। চেতা হরিদাস গভীরভাবে আঘাতপ্রাপ্ত হলেন, কিন্তু তিনি প্রলাপ করলেন না, কাউকে দোষ দিলেন না। তিনি গম্ভীরার বাইরে সিধুবাকুল নামে একটি স্থানে চলে গেলেন। সেখানেই একটি গাছতলায় বসে নির্বুধি নাম জপে নিজেকে সমর্পণ করলেন। তিনি জপ করলেন, জপ করলেন। আর একদিন সেই সিধুবাকুলে ভগবানের নাম জপ করতে করতেই দেহত্যাগ করলেন। তার দেহত্যাগ একটি ত্যাগ নয়, বরং একটি উত্তরণ, ভগবানের ধামে গমন। কিছুদিন পর গোপবৃন্দ নামে এক ভক্ত মহাপ্রভুর কাছে জানালেন, রাতে স্বপ্নে তিনি দেখেছেন চেতা হরিদাস এখন গোপবৃন্দ স্বরূপে কৃষ্ণধামে কীর্তনে লিপ্ত।
মহাপ্রভু আনন্দিত হলেন। তিনি জানতেন ভক্তের অন্তরে ভগবানের নাম ছিল, তাই তিনি শুচি ছিলেন। তবুও তিনি এই কঠোর শাসনের মাধ্যমে শিক্ষা দিতে চেয়েছিলেন, ভক্তির পথে আচরণই আসল মূলধন। এই কাহিনীর মর্মার্থ ও শিক্ষা। এই কাহিনীতে আছে হৃদয়বিদারক করুণা এবং সেই সাথে এক অন্তর্নিহিত শুদ্ধতা ও শিক্ষা। মূল শিক্ষা: ১. সংযমী ব্রহ্মচারীর ভূষণ। নারী বা পুরুষ, ব্রহ্মচর্য ব্রতে সামান্য বিচ্যুতিও বিপদ ডেকে আনতে পারে। ২. ভক্তি শুধু অন্তরে নয়, আচরণেও প্রকাশ পায়। মহাপ্রভু চেতা হরিদাসকে প্রত্যাখ্যান করলেন না, বরং একটি আদর্শ প্রতিষ্ঠা করলেন। ৩. ভগবানের শাস্তি ও করুণা। চেতা হরিদাস পরিণামে কৃষ্ণধামে প্রবেশ করেন, যা প্রমাণ করে মহাপ্রভুর সব সিদ্ধান্ত চূড়ান্ত কল্যাণের উদ্দেশ্যে। ৪. নাম জপই সর্বশ্রেষ্ঠ শক্তি। চেতা হরিদাস শেষ মুহূর্তে নাম স্মরণ করেই চিরমুক্ত হলেন। চেতা হরিদাসের এই জীবনকাহিনী যেন আমাদের জীবনে এক দীপ্ত প্রদীপ হয়ে থাকে। ভক্তির পথে চলা মানেই শুধু প্রেমে ভেজা নয়, তাতে থাকতে হয় সংযম, নিয়ম এবং শুদ্ধতা। এই লীলার শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, যদি আমরা সত্যিকারের ভক্ত হতে চাই, তবে শুধু নাম জপ নয়, আচরণেও সেই নামের মর্যাদা দিতে হবে। চেতা হরিদাসের জীবন আমাদের চোখে আনে এক আয়না, যেখানে প্রতিফলিত হয় ভক্তির প্রকৃত রূপ। ভক্তি শুধু অশ্রু নয়, তা সংযম ও শুদ্ধতার দীপ্ত আলো। শ্রীচৈতন্য মহাপ্রভুর দয়া কখনো কঠোর শাসনেও করুণা লুকিয়ে রাখে। এই লীলার অন্তর থেকে আমরা যা শিখলাম: নাম জপই মুক্তির দিশা, কিন্তু আচরণেই সেই নামের সত্য মর্যাদা। জয় চৈতন্য, জয় হরিদাস। প্রীতিভরে আপনারা এই লীলার মাহাত্ম্য ধারণ করুন, হৃদয়ে ছড়িয়ে দিন।